সমস্ত কৃষক তথা চাষি বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি এই রাজ্যের তথা পশ্চিমবঙ্গের একজন চাষি হয়ে থাকেন বা কৃষক হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে দেখবেন, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কম বেশি ধান চাষ হয় এবং ধান আপনারা জানেন যে বর্তমানে সরকার কিন্তু প্রচুর প্রচুর ধান কেনে এবং চাষিরা সরাসরি গিয়ে সেই ধান মিলে বা সেই ধান সেন্টারে যেখানে ধান কেনে সরকার সেখানে ধান বিক্রি করেন। তো এইখানে আপনাদের একটা বড় নিয়মের পরিবর্তন করা হয়েছে, যেখানে আপনাদের ধান যে কেনা সেখানে একটা বড় সড় পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তনটা অবশ্যই আপনাকে জানতে হবে, না হলে পরবর্তী ক্ষেত্রে আপনার ধান বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে হবে। দেখুন, এক দফায় সর্বোচ্চ 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন কৃষক। উপকৃত চাষির সংখ্যা বৃদ্ধিতে রাজ্যের এই সিদ্ধান্ত। হেডলাইনটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, আরও বিস্তারিত শুনুন যে কি বলা রয়েছে। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্প তথা কৃষি ঋণ সংক্রান্ত এবং কৃষকের বিভিন্ন সুবিধা সংক্রান্ত আপডেট এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আগামী 25-26 খারিফ মরশুমে আরও বেশি সংখ্যক ছোট প্রান্তিক চাষি থেকে সরকার ধান কেনার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন খাদ্য দপ্তর। বুধবার উচ্চ পর্যায়ে যে বৈঠক, সেখানে ঠিক হয়েছে একজন চাষি সর্বোচ্চ দফায় 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। গতবার এটা ছিল 30 কুইন্টাল। অতএব বুঝতে পারছেন যে একজন কৃষক একবারে সর্বোচ্চ 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবে সরকারকে, যেখানে আগে ছিল এটা 30 কুইন্টাল, সেখানে এটাকে কমিয়ে 15 কুইন্টাল করা হয়েছে। কেন করা হয়েছে একটু শুনুন। তবে সব মিলিয়ে চাষিরা একাধিক দফায় একজন চাষির সর্বোচ্চ ধান বিক্রি করার জন্য 90 কুইন্টাল রাখা হয়েছে। কিন্তু আপনারা আগে যে 90 কুইন্টাল বছরে বিক্রি করতে পারছেন সেটা থাকছে, কিন্তু একবারই যে 30 কুইন্টাল ধান বিক্রি করতে পারছেন সেটা থাকছে না, সেটা কমে 15 কুইন্টাল হয়ে যাচ্ছে। এক দফায় বিক্রি করার পরিমাণ কমানোর জেরে আরও বেশি সংখ্যক চাষি সরকারের কাছে ধান বিক্রি করার জন্য সুযোগ পাবে বলে খাদ্য দপ্তর সূত্রে আশা করা যাচ্ছে। অতএব এটাই বলা হয়েছে, যদি আপনার কাছ থেকে কম ধান নেয় তাহলে এই ধান যেটা আপনার কাছ থেকে নেবে না সেটা বাকি অন্য একজন কৃষকের কাছ থেকে নেওয়া হবে। তাই এখানে বিভিন্ন ছোট থেকে মাঝারি প্রচুর সংখ্যক কৃষক সরকারের কাছে সরাসরি ধান বিক্রি করতে পারবে, তাতেই সরকারের লাভ হবে বা উপকৃত হবে বলে মনে করছেন। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য বড় কারণ হলো চাষিদের নামে ফোরেদের তরফে সরকারের কাছে ধান বিক্রির সুযোগ গ্রহণ আরও রুখে দেওয়া। অতএব আপনারা জানেন যে চাষিদের নামে, অর্থাৎ চাষিরা কার্ড বানাচ্ছেন, কিন্তু সেই কার্ডগুলো নিয়ে ফায়দা তুলছেন বিভিন্ন ব্যবসায়ী দায়রা বা ফোরের যেগুলোকে বলা হয়, কারণ তারা চাষিদের কাছ থেকে খুব কম টাকাতে বা কিছু টাকার বিনিময়ে বা কিছু খাতিরের বিনিময়ে বা কিছু সুবিধার পাইয়ে দেওয়ার বিনিময়ে তারা চাষিদের কাছ থেকে এই কার্ডগুলো নিয়ে নেয় এবং সেখানে সরাসরি তারা তাদের ধান কিনে সেই সরকারকে ধান বেশি দামে বিক্রি করে, যার ফলে ছোটো যারা গ্রামের যারা কৃষক থাকে তারা এইসব জিনিস থেকে বঞ্চিত হয়। তাই এই যে ব্যবস্থাপনা সেটাকে রুখে দেওয়ার জন্য, এই ফোরেগিরির বা দালাল চক্র সেটাকে রুখে দেওয়ার জন্য সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আরও বলা হয়েছে, এক দফায় ধান কেনার পরিমাণ কমিয়ে ফোরেদের পুরোপুরি আটকাতে চাইছে খাদ্য দপ্তর। রাজ্য সরকারের প্রধান লক্ষ্য অল্প পরিমাণে জমির যাদের মালিক রয়েছে তাদের কাছ থেকে ধান কেনা। ফলে বেশি সংখ্যক ছোট থেকে মাঝারি যারা এক দফায় 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন বা নিয়ে আসবেন, তারাই এখানে ধান বিক্রি করতে পারবেন। তো এটা ছিল মূল আপডেট। আর আমরা বেশি কিছু পড়ছি না, কারণ আমাদের বেশি কিছু জানার প্রয়োজন নেই। এবার থেকে আপনারা 30 কুইন্টাল ধান একবারে বিক্রি করতে পারবেন না, আপনারা সর্বোচ্চ একবারে 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে মূল কথা। তো এমন ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।